একটা গাছে কতগুলো লিচু ধরে?
গাছে আবার তো আমরা তো ভাঙি নাই, এখন মনে হয় চার থেকে পাঁচ হাজার লিচু হবে।
হুম, আনুমানিক একশো লিচুর দাম কত টাকা?
আনুমানিক এখন বর্তমানে সাড়ে তিনশো চারশো টাকা পাইকারি চলে।
সুপ্রিয় দর্শক, বর্তমানে অবস্থান করছি বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া। বিজয়নগরকে আমরা বা পুরো বাংলাদেশের মানুষ জানে যে বিখ্যাত লিচুর জন্য। আজ আমরা সরজমিনে সেই লিচুর বাগে চলে আসছি। আমাদের সাথে সে লিচুর বাগের মালিক আছে। আজকে তাদের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলবো, কারণ প্রতি বছরে কিন্তু বিক্রি করে থাকে। আজ সেই ভাইয়া থেকে জানবো। আচ্ছা, আপনার এখানে কতটুকু জমি এখানে টোটাল?
জমি নিল আপনার ষাট শতাংশ, দুই বিঘা জমি।
কতগুলো গাছ আছে এখানে?
গাছ আছে আপনার বর্তমানে পঁচিশটা আছে
পঁচিশটা গাছ। আর এখানে একটা গাছে কতগুলো লিচু ধরে?
গাছে। আবার তো আমরা তো ভাঙি নাই, এখন মনে হয় চার থেকে পাঁচ হাজার লিচু হবে।
হুম, আনুমানিক চার থেকে পাঁচ হাজার। আচ্ছা, যাই হোক, একশো লিচুর দাম কত টাকা?
আনুমানিক এখন বর্তমানে সাড়ে তিনশো চারশো টাকা পাইকারি চলে।
সাড়ে আন্দাজ করতে পারেন এখানে কত টাকা বিক্রি আসতে পারে?
এই বছর তো মোটামুটি মাল যে ফলন হয়েছে, ফলন অনুযায়ী তো দেখা গেছে মাল তো দেখতেছেন কিছু নষ্ট হয়ে গেছে।
হুম,
তারপরও আমরা একটা আশাবাদী যে লক্ষ টাকার মতন।
লক্ষ টাকার মতন সেল করতে পারবেন।
হুম, সেরকম।
আর এবছর কি আগের বছর চাইতে কি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে?
এমনি মোটামুটি ফলন ভালো ছিল, কিন্তু মাল তো সমস্যা হয়ে গেছে, তার জন্য একটু সীমিত আর কি।
কি ধরনের সমস্যা হয় যে আমরা এদিকে এদিকে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন, আহ এটি কি ধরনের প্রবলেমটা বলতে পারবেন?
সমস্যাটা বলতে তো হ্যাঁ, প্রবলেমটা হইলো আপনার এটা কালো দাগ কইরা এটার বলে সাইলা, হ্যাঁ এটা সাইলা করে সেটা তখন মালটা আস্তে আস্তে একটা দাগ করে, দাগ করার পরে আস্তে আস্তে পারে পাইপটা সেটা নষ্ট হয়ে যায়।
হুম, এই যে এই যে দেখেন, এই সমস্যার কারণে কিন্তু অনেকটা লস হচ্ছেন না।
হ্যাঁ, অনেক অনেক লস বলতে কি
এখানে দেখেন একটা গাছতে জাস্ট একটু গাছেতে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কিন্তু যে এটা বলছে ছাইল্লা নাকি কি জানি, যাই হোক, এটা একটা কি ধরনের প্রবলেম যে ভাইরাসের কারণে এটা হচ্ছে।
হুম হুম এটা একটা ভাইরাস আর কি।
আহ এটা কোনো ওষুধ নাই কোনো?
ওষুধ আছে, ওষুধ আপনার প্রায় তিন চার ডোজ ওষুধ আমরা ইউজ করছি, স্প্রে করছি, কিন্তু করার পরে মোটামুটি এখন যা আছে, যদি এটা না করতাম তো মোটা একবারে ওই যে একটা গাছ দেখলেন এই সেম এরকম হইতো, কিন্তু মোটামুটি এখন আছে কিছু।
হুম, আহ যাই হোক সুপ্রিয় দর্শক, বর্তমানে কিন্তু যুক্ত ছিলাম বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া।